শয়তান বলেছিল যে আল্লাহ আমি তোমার সমস্ত বান্দা গুলি দিয়ে জাহার নাম ভরে দেব আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলছিলেন ফেরেশতারা শয়তানে বললো কি শুনেছ তোমরা যাও পৃথিবীতে আমার বান্দারা শয়তানের অসহস্থায় পড়ে যদি একটা গুনার নিয়ত করে গুনাটা করে নাই গুনার নিয়ত করেছে আবুল লামায় একটা গুনা লিখে দিও আবুল লামায় কোনো গুনা লিখবে না গুনার নিয়ত করেছে গুনাটা করে নাই গুনা লিখবে না যখন গোনাটা করে ফেলবে তখন একটা গোনার জন্য একটা গোনাই লিখো আর যদি তবা করে তা আমি মাফ করে দেব আর যদি আমার বান্দা একটা নেকের নিয়ত করে একটা নেক কাজের নিয়ত যদি করে তাহলে কাজটা করে নাই নেকাজের নিয়ত করেছে হজে যাবে নিয়ত করেছে যায় নাই যেতে পারে নাই এখনো তান করবে এখনো করে নাই নিয়ত করেছে একটা নেকি দিবা আর যখন করা হবে তখন দশটা গ্রেস মার্ক লাগাই দিবা দশ গুণ বাড়াই দিবা আর আল্লাহ বলেছেন আমি যে আমলে খুশি হব নিচে হলো দশ উপরে সাতশো পর্যন্ত বাড়াই দেবো শুভান হবে